আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি মটরশুঁটি দিয়ে পাকোড়ার রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চলুন দেখতে থাকুন স্কিপ না করে আমার এই ভিডিওটি। তো এখানে আমি পাতাকপি কুচিয়ে নিয়ে নিয়েছি আর মটরশুঁটি নিয়ে নিয়েছি, পরিমাণটা আপনারা বুঝে নিয়েন। এবং পেঁয়াজ কুচিয়ে নিয়েছি কিছু, এবং পেঁয়াজের কলিও কুচিয়ে নিয়েছি তার পাশেই। আর ওই পাশে যেটি দেখছেন, ধনে পাতা কুচিয়ে নিয়ে নিয়েছি, আর আদা, রসুন, পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি আধা চা চামচ করে। আর উপরে যেটি দেখছেন কিছু অরিগ্যানো নিয়ে নিয়েছিলাম, তাও আধা চামচের মতো নিয়ে নিয়েছি। এখন আমি সব উপকরণ আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম। এরপর কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটু মাখিয়ে নিয়েছিলাম। এরপর আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ, আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি ময়দা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। এখন আমি আস্তে আস্তে সেই ময়দাগুলো সব উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন যেটি করছি, আমি এখানে কাশ্মীরি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো কাশ্মীরি মরিচ এই জন্য দিয়েছি, একটু কালারটা আসার জন্য, খেতে একটু টেস্ট লাগে, সেটা আপনারা দিলেই বুঝতে পারবেন। সব উপকরণ আমি এখানে একসাথে মিশিয়ে নিয়ে নিয়েছি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম করতে হবে, হাই হিটে ভাজতে হবে এগুলোকে। হাই হিটে না ভাজলে জিনিসটা মচমচে হবে না। হাই হিটে ভাজলে খেতে অনেক ক্রিস্পি বা মুচমুচে লাগে। আপনারা সন্ধ্যায় চায়ের সাথে এই পিঠা বা মটরশুঁটির পাকোড়া খাবেন, খুবই মজা লাগে সস দিয়ে খেতে। তো আমি দিয়ে দিয়েছি আস্তে। এখন চুলার হিটটা একটু কমিয়েছিলাম, বেশি না। এরপরও বলছি যে হাই হিটেই করেছি আমি, ধরতে গেলে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। আমি একটু উল্টে দিয়েছিলাম। তো আমার সেই পাকোড়া, মটরশুঁটির পাকোড়া হয়ে গেছে। আমি তেল ভালোভাবে ঝরিয়ে এখন আস্তে আস্তে একটি একটি করে উঠিয়ে নিচ্ছি। তেল ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি আরও একটি উঠিয়ে নিয়েছি। তেল ভালোভাবে ঝরিয়ে সবগুলো উঠানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই মটরশুঁটির পাকোড়া খেতে যে কতটা মজা, আপনারা বানিয়ে না খেলে বুঝবেন না। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি চা নিয়ে নিয়েছি অলরেডি। চায়ের সাথে খেতে অসাধারণ লেগেছিল। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।